দর্শক, এইখানে ছোট ছোট আরো দুইটা বকনা বাছুর দেখতে পারতেছেন, ছোট ছোট দুইটা বকনা,
বাছুর বাজার একদম কম দাম, হ্যাঁ কোনো কাস্টমার নেই বাজারে।
খুব কম দাম নাকি ভাই? কাজ বাজারে কাস্টমার নেই কেন, কারণ কি ভাই?
না, এই ধান কাটার কারণে।
ধান কাটিছে এই কারণে আর কি আসতেছে না।
ভিডিও যাবে।
তো বন্ধুরা, এখন কিন্তু ধান কাটা হয়েছে এবং কৃষকরাও তো বর্তমান ক্ষতিগ্রস্ত, তা তো জানেনই।
হ্যাঁ ক্ষতিগ্রস্ত। আর সপ্তাহে
এই কারণে গরুর বাজারে কি এর কোনো প্রভাব পড়েছে আপনার কি মনে হয়?
বাজার ভালো না ভাই, গরু কিনলেই লস, দাম কম।
ভালো না না দাম দাম কম নাকি ভাই? তা আপনার এই দুইটা কেমন আর কি বেচা বিক্রি
এ দুটো সত্তর হাজারে গরু দাম করছে ষাট ভেঙ্গি।
মাত্র? বন্ধুরা, এই যে আপনি ছাপ্পান্ন বলেছেন, আঙ্কেল কিন্তু ছাপ্পান্ন বলেছে, সত্তর হাজার টাকার গরু নাকি যে ভাই বলতেছে।
আমি ছাপ্পান্ন বলি। হ্যাঁ সত্তর হাজার টাকার গরু।
তো ষাটের উপরে, ষাটের নিচে ছাপ্পান্ন বলেছেন।
ষাটের উপরে চাইছি, আর আমি ষাটের নিচে কই।
তো বন্ধুরা, এই যে দেখলেন, ওই যে একজন ক্রেতাও কিন্তু আছে এখানে।
বাজার ভালো না ভাই।
আর আর আপনার তো ব্যবসা না হলে তো আপনি দিতে পারবেন না নাকি?
না তা কি করে দেবো, লস আছে তো।
তা কি করে ওয়া হয়, মানে লস হয়ে যাচ্ছে।
না ভাই না না, ষাটের উপরে নিচে হবে না। না না,
কত বললো শেষ?
আমি একবারে কয়ে দিছি ষাটের উপরে, নিচে হবে না।
সাতান্ন।
জোড়া ধরে
বন্ধুরা দেখলেন, এইখানে কিন্তু দাম দর একটু চলতেছে কম বেশি। সাতান্ন দাম চাইছে, না দাম উনি সাতান্ন বলিছে, কিন্তু সাতান্ন হয়তো আঙ্কেল দেবেন। আঙ্কেল আপনার ছাড়ার নিয়ত কেমন হইলে?
ষাটের উপর যাতে নিচে হবে না।
ষাটের উপরে যাওয়া লাগবে, ওর নিচে হবে না।
না না,
দুইটাই তো বকনা, ওই পাশের বকনা তো জাত ভালো, এটার মনে হচ্ছে ফ্রিজিয়ান, আর এটা সিন্ধি জাতের বকনা।
ফ্রিজিয়ান এইটা, হুম, আর ওটা সিন্ধি সাইওয়াল,
তো ষাটের উপরে বা ষাটের উপরে বলতে কেমন?
তেষট্টি চৌষট্টি দিয়ে দেবো।
তেষট্টি চৌষট্টির মধ্যে হলে এই ধরনের বাছুরগুলো আপনারা এই ভাটার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বন্ধুরা, আজকে হাটে কিন্তু গরুর কালেকশন তেমন বেশি একটা নেই, যতটুকু আছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে কম বেশি দাম দর জানানোর চেষ্টা করেছি। তো আপনাদের যদি ছোট ছোট ষাঁড় বাছুর এবং বকনা বাছুরের প্রয়োজন হয় তাহলে আপনারা এই বারীনগর ভাটার আমতলা পশু হাটে এসে ছোট ছোট বকনা এবং দেশি ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল, এই বকনাটা কত চাচ্ছেন? এই বকনা
বকনাটা চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ চাচ্ছেন।
চল্লিশ।
এই যে আরেকটা বকনা দেখা যাচ্ছে চল্লিশ। এটা কি জাতের বকনা আঙ্কেল?
এটা ওই কি, এটা কি জাতের গরু?
কি জাতের গরু এটা?
নেপাল।
নেপালি গির নাকি?
হ্যাঁ নেপালি।
নেপালি গির। দেখতেছেন বন্ধুরা, সুন্দর একটা গরু কিন্তু এই যে চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাটার আমতলা অর্থাৎ বারীনগর পশুহাটে এসে আপনারা এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন এই আঙ্কেলের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আপনারা এখানে খুব সুন্দর একটা বাছুর দেখতে পারতেছেন। কি বাছুর ভাই এটা?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাতের বাছুর, বকনা, শাহিওয়াল বকনা।
জি জি বকনা।
কত যাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই আমি চল্লিশ হাজার, বেশি না, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ হাজার। বন্ধুরা দেখতেছেন শাহিওয়াল জাতের খুব সুন্দর একটি বকনা কিন্তু আঙ্কেল মাত্র চল্লিশ হাজার টাকা দাম চাইছে। এটা বিক্রি কেমন হইলে হবে আঙ্কেল? বেচা বিক্রি কেমন হইলে হবে?
ব্যবসা দুই হাজার কম, আটত্রিশ হাজার।
আটত্রিশ হইলেও দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখতেছেন খুব সুন্দর একটা বাছুর কিন্তু আটত্রিশ হাজার টাকায় আপনারা এই ভাটার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। গরুর বাজারের কি অবস্থা ভাই এখন?
বাজার এখন কম ভাই।
একটু দাম কম নাকি? তো বন্ধুরা বুঝলেন আপনারা, গরুর বাজার কিন্তু এখন কম আছে। আপনাদের যাদের গরুর প্রয়োজন তারা কিন্তু এই টাইমে গরু নিতে পারেন। যারা পালার জন্য গরু নিতে চাচ্ছেন তারা এই টাইমে কিন্তু গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। আমরা অবস্থান করছি ভাটার আমতলা পশু হাটে। এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু বকনা বাছুরের দাম দর জানানোর চেষ্টা করছি। এইখানে যে আরও একটা দেশি জাতের বাছুর দেখা যাচ্ছে, আঙ্কেল এটা দেশি তো নাকি? দেশি জাতের বাছুর কত যাচ্ছেন এটা?
এটা দাম চালি পঁয়ত্রিশ, আর বেচা দাম হইলো মনে করো যে উনত্রিশ, সাড়ে উনত্রিশ এরকম,
পঁয়ত্রিশ আর উনত্রিশ, সাড়ে তিন উনত্রিশে হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখতেছেন দেশি জাতের একটা বকনা কিন্তু উনত্রিশ হাজার টাকা এই যে আঙ্কেল দাম চাইছে। উনত্রিশের মধ্যেও কিন্তু আপনারা এই হাট থেকে বকনা বাছুর সংগ্রহ করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, নাকি আঙ্কেল?
মাত্র উনত্রিশ।
ঠিক আছে আঙ্কেল, তাহলে ভালো থাকেন। হ্যাঁ দর্শক, এইখানে আপনারা একটা ষাঁড় গরু দেখতে পারতেছেন। এটা কি জাতের ষাঁড় আঙ্কেল? ফ্রিজিয়ান জাতের। দাম কত যাচ্ছেন এটার? পঁয়ষট্টি হাজার টাকা। এই যে ফ্রিজিয়ান জাতের একটা ছোট্ট ষাঁড় গরু পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আঙ্কেল দাম চাচ্ছে। ঠিক আছে আঙ্কেল, পঁয়ষট্টি। তারপর আপনার কেমন দামে বিক্রি হবে এগুলো?
ওই পঁয়তাল্লিশ চল্লিশ।
ও পঁয়ষট্টি দাম চাইছেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশেও বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন পঁয়ষট্টি দাম চাইছে আঙ্কেল, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকায়ও কিন্তু আপনারা এই ধরনের ছোট ছোট বাছুরগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে দেখা যাচ্ছে ছোট ভাই আরও দুইটা নিয়ে আসছে ছোট ছোট বাছুর। ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো।
এই ছোট এই যে বাছুর যেটা দেখা যাচ্ছে এটা কত চাচ্ছ ভাইয়া?
এটা চাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর এটা ভাইয়া এই পাশে সাদা এটা
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঞ্চান্ন পঁয়তাল্লিশ। দেশি বাছুর নাকি ভাইয়া?
হ্যাঁ দেশি বাস।
তো বন্ধুরা দেখলেন দেশি বাছুর এই যে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যেও কিন্তু ছোট ছোট বাছুরগুলো এই হাট থেকে নিতে পারবে।
হ্যাঁ ঢকের বাসন না এগুলা,
ঢকের বাছুর নাকি ভাইয়া? হ্যাঁ। তো বন্ধুরা আপনাদের যদি প্রয়োজন হয়, ভাই এই হাটের নাম কি ভাইয়া?
বাড়িনগর ভাটা নামতলা।
বাড়িনগর ভাটার আমতলা পশু হাট, খাজুরা বাজার থেকে এই পাশ দিয়ে এই যে মেন রোড দিয়ে সোজা চলে আসলে বাম হাতেই হাট নাকি ভাইয়া? তোমরা তো মাঝে মাঝেই থাকো নাকি?
আমরা প্রতি হাট করি।
প্রতি হাটেই থাকো এই হাটে। তো বন্ধুরা আপনারা যদি দরকার পড়ে আপনাদের গরু এই ছোট ভাইয়ের কাছ থেকে কিন্তু এই সমস্ত দেশি জাতের ষাঁড় বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইয়া। দর্শক বন্ধুরা এখানে আপনারা আরও সুন্দর একটি বকনা দেখতে পারতেছেন। এই যে ও কিন্তু ভয় পাচ্ছে আমার দেখে। আঙ্কেল ভয় পাচ্ছে গরু, কারণ কি বাড়ির গরু নাকি কেনা গরু?
ভয় পাচ্ছে না, কিনা গরু।
আপনার কত যাচ্ছেন?
এটা চাচ্ছি তো পঞ্চাশ,
পঞ্চাশ দাম চাচ্ছেন। বিক্রি কেমন হইলে হবে? বেচা বিক্রি চল্লিশ হইলে দিয়ে দেবেন।
ওই চল্লিশ একচল্লিশ, ওই চল্লিশ একচল্লিশ হলে।
হাটে তো কাস্টমার আজকে কম যা শুনলাম দু একজনের কাছ থেকে। হ্যাঁ, এই কারণে গরুর দামও মনে হয় একটু কম নাকি? তো বন্ধুরা এই হাটে কিন্তু গরুর দাম আমার জানা মতো সবসময় কম থাকে। আমার বাসায় যেই দুইটা গরু আপনারা সবসময় দেখেন ওই দুইটা গরু কিন্তু আমার এই হাট থেকেই নেওয়া ছিল। তো আপনাদের যাদের নতুন ফার্ম করার ইচ্ছা, ছোট ছোট বকনা দিয়ে আপনারা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভাটার আমতলা পশু হাটে এসে এই সমস্ত বকনা বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকে হাটে গরুর কালেকশন যা ছিল তাই থেকেই আপনাদেরকে আমি কম বেশি দাম দর জানানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আপনারা কোন হাটের ভিডিও চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।